গ্রীষ্মের রুক্ষতা ঝেড়ে ফেলে আজ প্রকৃতি সেজেছে সবুজের সমারোহে। মেঘে ঢাকা আকাশ আর ভেজা মাটির সোঁদা গন্ধে এক ভিন্ন আমেজে ভাসছে সারা দেশ। আজ পহেলা আষাঢ়, বাংলার চিরায়ত বর্ষাকালের প্রথম দিন। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে আমাদের বর্ষাকাল। বাদল দিনের প্রথম কদম ফোটার দিন আজ। ঋতু বৈচিত্র্যের ষড়ঋতুর দেশের দ্বিতীয় ঋতু বর্ষার প্রথম দিন। নীল গগনে কালো মেঘের চোখ রাঙানিতে আজ থেকে বৃষ্টির রাজত্ব শুরু হওয়ার কথা থাকলেও কয়েকদিন আগে থেকেই অঝোর ধারায় আকাশ কাঁদিয়ে বর্ষারানী তার আগমনের বার্তা পৌঁছে দিয়েছে ষড়ঋতু দেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলে। বর্ষা নিয়ে কবি সাহিত্যিকরা লিখেছেন অগণিত গান ও কবিতা। আবেগে আপ্লুত হয়ে বিশ্বকবি বর্ষার প্রতি ভালোবাসায় সিক্ত হয়ে লিখেছেন আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড়।
এছাড়া আয়রে মেঘ আয়রে সহ অগণিত গান ও কবিতায় বর্ষার স্বরূপ প্রকাশ করেছেন কবি সাহিত্যিকরা। শুধু কি তাই, বর্ষার আগমনে গাছে শোভা বর্ধন করে কদম ফুল। বর্ষা আমাদের জন্য অপরিহার্য এক ঋতু। বৃষ্টি না হলে শস্যাদি জন্মাবে না, বেড়ে উঠবে না প্রাণ। বৃষ্টির অভাবে মাটি যখন অনুর্বর হয়ে যায়, তখন বর্ষা এসে তা উর্বর করে। আমাদের নদী মাঠ ঘাটের দেশ বর্ষায় ভরে ওঠে সবুজে শ্যামলে। আবেগের ভরে বর্ষা আমাদের মনকে স্নিগ্ধ করে তোলে। পুরাতন জঞ্জাল ধুয়ে মুছে আমরাও জেগে উঠি।